বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। স্বাগতম ঘরনী গৃহে। চলে আসলাম ডাঁটা শাকের সহজ রেসিপিটা নিয়ে। আমি সব শাক ভালো করে ধুয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, তেল একসাথে মাখিয়ে চুলায় বসিয়ে দিলাম। তারপর কিছুক্ষণ নাড়াচাড়ার পর আমি লবণ দেব, তবু সামান্য দেব, কারণ শাক কিন্তু আস্তে আস্তে কমে যায়, সেই জন্য। ডাঁটা শাকটা কিন্তু শক্ত থাকে, কিন্তু আমার এই রেসিপিটা আপনারা যদি ফলো করেন তাহলে দেখবেন শাকটা খুব নরম হয়েছে, খেতেও খুব টেস্টি। যাই হোক, একটু শাকটা বসে গেছে, আমি এখানে একটু লবণ দিয়ে দিব সামান্য, মানে পরিমাণ মতো। তারপর আমি আবার পরে দিব, কারণ শাক কমে গেলে আবার দিলে কিন্তু বেশি নুনতা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এভাবে নেড়ে আমি একটা ঢাকনা দিয়ে দিব। ঢাকনাটা কিন্তু সম্পূর্ণ ঢেকে দেওয়া যাবে না। আমার এই পদ্ধতিতে আপনার শাক রান্না করলে শাকের কালারটা এত সুন্দর হবে। এটা হচ্ছে ডাঁটা শাক, আমি দেখাচ্ছি। এটাকে বলে ডাঁটা, কেউ বলে ডাঙ্গা, কেউ বলে চিটগনিয়ান ভাষায় বলে মাইরা। যাই হোক, এই শাকটাও আমরা খাই, খুব মজা এবং ভালো, খুব আয়রন আছে এই শাকটাতে। আর একটু লবণ লাগবে, তাই আমি আর একটু লবণ দিয়ে দিলাম। নেড়ে চেড়ে, বেশিক্ষণ লাগে না এই শাকটা হতে এইখানে। কিন্তু আমরা ওই আরেক পদ্ধতি যেভাবে শাক রান্না করে সেটা করলে কিন্তু অনেকক্ষণ সময় লাগে এটা সেদ্ধ হইতে। আমার এই পদ্ধতি অবলম্বন করলে শাকটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এবং এই হয়ে গেছে, নিচে একটু একটু লেগে যাচ্ছে, তার মানে শাকটা হয়ে গেছে। আশা করি সবাই আমার এই পদ্ধতিটা অবলম্বন করবেন। শাকটা খেতেও খুব টেস্টি, ভাতের সাথে শাকটা খেতেও খুব টেস্টি এবং রান্না করতে খুব সহজ। যারা নতুন রাঁধুনি, যারা ব্যস্ত, যারা ছোট বাচ্চা আছে, তাদের জন্য আমার এই রেসিপিগুলো। আমি আসলে সহজ রেসিপিগুলো দেই, কারণ কারো ভালো লাগলে আমার ভিডিওটাকে আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমরা আশা করি আপনারা সবাই রান্না করে একটু খেয়ে দেখবেন। শাকটা কালারটা যে কি সুন্দর হয়, গ্রিন কালার হয়, শাকের কালার দেখলেই ভালো লাগে, মানে চোখেই অনেকটা ভোজন, মানে দেখেই ভোজন হয়ে যায়। সেটাই হচ্ছে এখানে শাকটা দেখলে আপনার ভালো লাগবে। আর খেতে আমার বলার কিছু নেই, আপনারা নিজেরা রান্না করে খেয়ে দেখবেন, আমাকে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন। এই দেখেন পেঁয়াজের কালারটা ক্রিস্টাল কালার হয়, রসুনটা সাদা হয়, শাকের কালারটা গ্রিন হয়। প্রত্যেকটা কালার দেখে এত ভালো লাগে, পেঁয়াজটা খেতেই খুব টেস্টি। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো লাগলে আমাকে জানাবেন কি।